আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mitu's Beauty Tips. আপনাদের মাঝে আবারও হাজির হলাম আমি মিতু নতুন একটি টিপস নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে দেখাবো যাদের মুখে ব্রণ আছে এবং যাদের ব্রণের কালো কালো দাগ পড়ে গেছে, ব্রণের সমস্যায় ভুগছেন এবং যা আপনাদের বডিতেও ছড়িয়ে পড়েছে, বডিতেও কালো কালো দাগ রয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিও। এবং যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, মেস্তার দাগ আছে এবং পুরো মুখে আপনাদের দাগ দাগ হয়ে গেছে, তাদের জন্য আজকের ভিডিও। তো বন্ধুরা চলুন কিভাবে আজকের ফেস প্যাকটি বানাবো তাই আপনাদের আজকে দেখাবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটি উপটান। এই উপটানটি আমি ঘরে বসে বানিয়েছি। আপনারা যারা এই উপটানটি তৈরি করতে চান তারা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এই উপটানটি তৈরি করেছি। এই উপটানটি কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। যারা এই উপটানটি আমাদের থেকে নিতে চান তারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা কিন্তু এই উপটানের ভিডিও পেতে চান, আমি কিভাবে এই উপটানটি বানিয়েছি সেটা যদি জানতে চান তাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই উপটানটিতে রয়েছে চালের গুঁড়ো, ডালের গুঁড়ো এবং বিভিন্ন ধরনের আরও অনেকগুলো উপাদান একসাথে মিশিয়ে। এখানে হলুদের গুঁড়িও আছে, যেটা আমাদের ত্বককে কিন্তু ব্রণের সমস্যা থেকে দূর করতে সাহায্য করবে এবং কালো দাগ দূর করতে কিন্তু আমাদের চালের গুঁড়ো, ডালের গুঁড়ো খুব ভালো কাজ করে। আরও কিছু উপকরণ দিয়ে এটি বানানো বানানো হয়েছে যাতে আমাদের মুখের ব্রণ যে কোনো সমস্যা দূর করতে সাহায্য করে। তো আপনাদের আপনারা যখন এই ফেস প্যাকটি বানাবেন, যে কোনো আপনাদের ঘরে থাকা যে কোনো উপটান দিয়ে বানাতে পারেন। তো আমি এটা খুব সহজে ঘরে তৈরি করে ফেলেছি, আপনারা চাইলে আমাদের থেকে কিনতে পারেন। তো আমি এখানে সামান্য পরিমাণ অ্যাড করে দিলাম পানি, সুন্দর করে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। বেশি পরিমাণে পানি অ্যাড করা যাবে না, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি অ্যাড করে দিবেন। আর আপনারা চাইলে কিন্তু মধু অ্যাড করে নিতে পারেন, এটি কিন্তু খুব ভালো কাজ করে। আর যাদের মুখে যারা ঘরে বসে বানাতে চান তারা কিন্তু চাল, ডালের গুঁড়ো, তারপর হলুদ দিয়েও কিন্তু এরকম ফেস প্যাক তৈরি করে আপনাদের ফেসে লাগাতে পারেন, তাহলে কিন্তু এটি আপনাদের ত্বককে দিনে দিনে ব্রাইট করবে।
তো গাইস দেখুন, আমার কিন্তু ফেস প্যাকটি অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি এটা কিভাবে আমাদের ফেসে অ্যাপ্লাই করব সেটাই আপনাদের দেখাবো। আপনার ত্বককে আপনি সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তারপর এর ভিতরে আপনি সুন্দর করে আপনার ফেসের ভিতরে এরকমভাবে ফেস প্যাকটি অ্যাপ্লাই করবেন, করে আলতো আলতোভাবে এটি আপনার ত্বকে মেসাজ করতে থাকবেন, যার ফলে আপনাদের ত্বকে থাকা ময়লা এবং হচ্ছে যাদের ত্বকে মৃত কোষ রয়েছে সেই মৃত কোষগুলো দূর করতে সাহায্য করবে। এবং আমাদের দেখা যায় ওপেন পোর্সের কারণে আমাদের পোর্সের ভিতর প্রচুর ময়লা জমে থাকে, এই ময়লাগুলো ক্লিন করতেও কিন্তু এই উপটানটি খুব ভালো কাজ করবে, যার ফলে আমাদের মুখে ব্রণ হবে না। এবং আমাদের দেখা যায় ব্রণ চলে যাওয়ার পরেও মুখের ভিতর কালো দাগগুলো রয়ে যায়, এগুলো কিন্তু অনেক সময় ধরে থাকে, সহজে যেতেই চায় না। তো আপনারা এই উপটানের সাহায্যে আপনারা সপ্তাহে তিন থেকে চারবার এই উপটানটি যদি নিয়মিত ইউজ করেন তাহলে দেখবেন কিন্তু আপনার ত্বকের যে কোনো কালো দাগ দূর হয়ে যাবে এবং আপনার ত্বক মসৃণ হবে দিনে দিনে। ওপেন পোর্সের যাদের সমস্যা আছে সেই সমস্যাও কিন্তু এটা দূর করতে সাহায্য করে। তো গাইস আপনারা খুব সহজে এটি তৈরি করে ফেলতে পারেন। আর আপনারা কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট কম ব্যবহার করবেন, এটি কিন্তু আমাদের ত্বককে দিনে দিনে খারাপ করে ফেলে এবং বয়সের ছাপটা দ্রুত নিয়ে আসে। তো আপনারা যদি ঘরে বসে ঘরের জিনিস দিয়ে আপনাদের রূপচর্চা করেন তাহলে কিন্তু আমাদের ভেতর থেকে আমাদের ত্বকটি সুন্দর হবে এবং আমরা দিনে দিনে দেখব আমাদের স্কিনের যেই কালারটা থাকে তা আগের তুলনায় অনেকটাই ব্রাইট হবে। তো গাইস আপনারা এভাবেই আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা যারা এই উপটানের ভিডিও পেতে চান, কিভাবে আমি এই উপটানটি তৈরি করেছি, তারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং হচ্ছে যারা এই উপটানটি আমাদের থেকে নিতে চান তারাও কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।